এই তোরা যারা আমাদেরকে কস বউ ব্যবসায়ী, তোরা যায় দেখ, তোরা আমাদের লেভেলেই নাই।
আপনারা বউ নিয়ে সমাজে নোংরামি করবেন, আবার সেই সমাজে সুখে থাকতে চাইবেন, এটা তো আমরা হইতে দিব না। আপনারা সারা রাত বউ দিয়ে ব্যবসা করবেন, আবার সকালে উঠে মায়ের নিয়ে আলগা পিরিত দেখাবেন, এটা তো আমরা মানতে পারবো না। আর আমরা কান্না করে মায়ের ভালোবাসা প্রকাশ করতে গেলে আমাদেরকে মা ব্যবসায়ী বলবেন, আবার ঠিক আপনারাই আপনাদের বউয়ের জামা খুললে ভিডিও করে অনলাইনে ছেড়ে টাকা ইনকাম করবেন। না তো করে সামনে বলে জিন্দা বুঝালাম। আসলে আপনারা তো মানুষ না, আপনারা তো বউ ব্যবসায়ী, আপনারা কি করে মায়ের মূল্য বুঝবেন? একটা ছেলে তার ছোট্ট থেকে স্বপ্ন ছিল তার শখের জায়গায় মায়ের বললো ভালোবাসি, আর ছেলেটা তার স্বপ্ন পূরণ করলো, তার মায়ের নিয়ে ভালোবাসা প্রকাশ করার সময় সে কান্না করে দিল, আর তার চোখের পানি আপনারা মা ব্যবসা উপাধি দিলেন। দেখেন, আমি একজন পুরুষ, যখন আমার পাশে কেউই থাকে না তখন আমার পাশে আমার মায়ে থাকে, যখন আমার কেউই বুঝে না তখন আমার মায়ে বুঝে। আমার একটা স্বপ্ন আছে, আমি শখের জায়গায় গিয়ে আমার মায়ের বলুন ভালোবাসি। আসলে প্রতিটা পুরুষের স্বপ্ন এমনই হওয়া উচিত, কিন্তু আপনারা তো মানুষ না, আপনারা তো বউ ব্যবসায়ী। আপনাদের স্বপ্ন হইলো একটা সুন্দরী মায়া বিয়া করবেন, তারপর তার কাপড় খুললে জামা খুললে ভিডিও করে অনলাইনে ছেড়ে টাকা ইনকাম করবেন, আর আপনার বউরে গ্রামের চাচাতো ভাইকে স্বপ্ন দোষের কারণ বানাইবেন। দেখেন ভাই, এখনো সময় আছে, ভালো হয়ে যান, মায়ের নিয়ে উল্টাপাল্টা কথা বললেন না। আমরা পুরুষ মানুষ ভাই, মায়ের সামনে দাঁড়ায় বলতে পারি না কতটা ভালোবাসি, তাই ভিডিওর মাঝে মায়ের ভালোবাসা প্রকাশ করি। আর আমাদের ভিডিওটা সবাই ভালোভাবেই দেখে, আমাদের ভিডিওর কমেন্টগুলো পড়ে দেখেন, একটা খারাপ কমেন্ট পাইবেন না। মানুষ তার মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে, আমাদেরকে কমেন্ট করে যে আপনার ভিডিও দেখে আমরা মায়ের প্রতি ভালোবাসা বাইরে যায়। আর আপনারা তো বউ ব্যবসা করেন, বউর জামা কাপড় খুললে ভিডিও ছাড়েন, যে ভিডিওর নিচের কমেন্টগুলো এমন হয়, গ্রামের চাচাতো ভাইগুলো আইসা বলে যে আপনার বউ আমার স্বপ্ন দোষের কারণ, আপনার ভিডিও দেখে আমি প্রতিদিন দেখি তার সিঁড়ি। এমন বাজে বাজে কমেন্ট আসে ভাই, মানুষ বাজে ভাবেই দেখে ভাই আপনাদেরকে। তাই বলতেছি ভাই, এইসব ছাইড়া দেন, বউ বিষয় ছাইড়া দেন। আর লাস্টবারের মতো একটা কথা বলতেছি ভাই, যারা মায়ের নিয়ে ভালোবাসা প্রকাশ করে তাদেরকে এইসব বললেন না, মায়ের নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বললেন না, মায়ের নিয়ে এমন কোনো প্রতিবাদ তুললেন না। কারণ আবার যদি মায়ের নিয়ে এমন প্রতিবাদ তোলেন, আর আপনাদের যদি আমরা সামনে পাই, চিন্তা পুইতালাম নিকাল মা।
বউ লয়ে কি ভিডিও কি আমি একা বানাই? সারা দেশের মানুষ বানাইতেছে, সারা বাংলাদেশের মানুষ বানাইতেছে, পুরো বিশ্বে বানাচ্ছে। আমরা বানাইলে দোষ। নরম জায়গার ছোঁয়াটা একটু বাংলাদেশের মানুষ বেশি দেয়।
রূপচর্চায় আভিজাত্য মানেই স্যান্ডালিনা। এখন খাঁটি চন্দন ও ময়শ্চারাইজার সমৃদ্ধ আর মন মাতানো গোলাপি সুগন্ধে স্যান্ডালিনা সোপ।
স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, এটা পবিত্র, এটা জান্নাতি। এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে। চিল্লায় এখন ঠিক কিনা?
জামাত মনে হয় মুসলিমদের একটা ইয়ে, ওটা ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দেবে না কাউরে। কিন্তু আমাদের টাকাগুলো আটকে আছে, ওগুলো উঠাবো দরকার হলে।